এই নাজরানের একজন রাজা ছিল, এই নাজরানের একজন রাজা ছিল, সেই রাজা অত্যন্ত জালেম ছিল, কাফের ছিল, ফাসেক ছিল, মানে ফেরাউন টাইপের আর কি, নমরুদ টাইপের। এবং সেই রাজার মন্ত্রণালয় তো আছেই, মন্ত্রণালয়ের মধ্যে এক একজন বিশেষ ব্যক্তি ছিল, যার সে একজন জাদুকর। সে রাজার মন্ত্রণালয়ে একজন বিশেষ ব্যক্তি ছিল, যে ছিল একজন জাদুকর, জাদুবিদ্যার চর্চা করত। এবং সেই ব্যক্তি রাজার ওই রাইট হ্যান্ড বলে না, এরকম আর কি, খুব কাছের মানুষ। একদিন সেই জাদুকর বলছিলেন যে আমার বয়স হয়ে যাচ্ছে, আমি বৃদ্ধ হয়ে যাচ্ছি, তা আমার এলেম কালাম আমি রেখে যেতে চাই, কাউকে শিখিয়ে যেতে চাই, আপনি এমন কাউকে নিযুক্ত করুন যাকে আমি জাদুবিদ্যা শিখিয়ে দিই। লেগেসি, লেগেসি ধরে রাখা। এটা একটা ঘটনা বলছি, কিন্তু আপনারা এই ঘটনাটাকে সামনে রেখে প্রেক্ষাপট মিলাবেন। এখনও কি ওয়ার্ল্ডে জালেম শাসকরা নাই? তাদের মন্ত্রণালয়ে আরও বড় বড় জালেমরা নাই? ডানে বামে অনেক রাইট হ্যান্ড লেফট হ্যান্ড আছে না? এবং জাদুবিদ্যার চর্চাও আছে। জাদুবিদ্যার চর্চার জায়গায় এখন অন্য অন্য অনেক চর্চা আসছে। এখানে তো একটা বিষয় বলা হচ্ছে জাদুবিদ্যার চর্চা করা হয়। এখন সে লেগেসি ধরে রাখতে চায়, দিয়ে যেতে চায়। রাজা একজন বালককে ফিক্স করলেন যে এই ছেলেটা হচ্ছে আমার মনোনীত, একে আপনি শিখান, চেতনা রেখে যান, চেতনার বয়ানটা এখানে রেখে যান নতুন করে, মানে প্রজন্ম থেকে প্রজন্ম রেখে যান কুফর, শিরক, নেফাক। উদ্দেশ্য তো এটাই শয়তানের, নাকি? প্রজন্ম থেকে প্রজন্ম রেখে যাওয়া খারাপ খারাপ বিষয়গুলো। মুমিনদের উদ্দেশ্য হয় প্রজন্ম থেকে প্রজন্ম ঈমান রেখে যাওয়া। ওরা রেখে যায় কুফর, শিরক এবং নেফাক, জুলম। এক জালেম যে আরেক জালেম আসে, তাই না? এক মুশরিক যে আরেক মুশরিক আসে, এক ফেরাউন যে আরেক ফেরাউন আসে, লেগেসি ধরে রাখে তারা। তো লেগেসি ধরে রাখতে চাচ্ছে সে। একটা বালককে দেওয়া হলো, সেই বালক খুব ট্যালেন্টেড, তাকে জাদুবিদ্যা শেখানো হচ্ছে। তো সেই বালকের বাসা থেকে জাদুকরের কাছে আসতে রাস্তায় একটা আল্লাহর ওলির দরবার আছে। মাশাআল্লাহ। এমন হয় না যে সমাজ থেকে একটু আলাদা আধ্যাত্মিকতার চর্চা হয়, আল্লাহ পাকের জিকির আজকারে তারা ডুবে থাকেন, আল্লাহর ওলি মানুষ। এমন একটা দরবারের পাশ দিয়ে সে যাওয়া আসা করে। তো একদিন সে ওখানে বসে পড়ছে, বসে পড়ে সে আল্লাহর ওলির কথা শুনছে। তাসির হয় না কখনো কখনো যে একজন ব্যক্তিকে দেখলেন যে খারাপ কাজ করে, কিন্তু হঠাৎ একদিন কোনো একটা জলসায় বসেছে বা একটা মাহফিলে বসেছে বা একটা দার্সে বসেছে বা কোনো একদিন জুমার খুতবা শুনে সে মাথা মাশাআল্লাহ পরিবর্তন হয়ে গেছে। এমন কিন্তু হয় অনেক সময়, এক বয়ানে তার জীবন পরিবর্তন হয়ে গেছে। তার কাছে সেই ইমানদার আল্লাহর ওলি বুজুর্গের কথা খুব ভালো লেগেছিল এবং জাদুঘরের কাছে যেতে দেরি হয়ে যায়। আবার যখন বাসায় ফিরে তখনও সে ওই আল্লাহর ওলির দরবারে বসার চেষ্টা করে, বাসায় যেতে আবার দেরি হয়ে যায়। কথা তার খুব ভালো লাগে শুনতে, ভিতরে তার ইমানের একটা মানে আভা কাজ করছে, তেজ কাজ করছে, একটা আকর্ষণ কাজ করছে। এমনটা হয় না, ভালো কথা শুনলে একটা আকর্ষণ কাজ করে।
এক পর্যায়ে সে সেই বুজুর্গ মানুষকে বলল যে আমার বাসায় গেলে বাসার মা বকা দেয়, আহাল পরিবার বকা দেয়, আর ওইখানে জাদুকরের কাছে গেলে জাদুকর বকা দেয়, দেরি হলে কেন? তখন তিনি বুঝিয়ে বললেন, শিখিয়ে দিলেন যে যখন বাসায় যাবা তখন বলবা যে জাদুকরের কাছ থেকে আসতে দেরি হয়ে গেছে, আর যখন জাদুকরের কাছে যাবা তখন বলবা যে বাসার থেকে বের হতে দেরি হয়ে গেছে। কৌশল করা হলো আর কিছু কিছু কৌশল তো করা অবশ্যই যায় দিনের জন্য, আল্লাহর জন্য। তো সেভাবে চলতে লাগলো এবং সে আস্তে আস্তে ইমানের শিক্ষা শিক্ষিত হচ্ছে, এদিকে আবার জাদুও শিখছে কিন্তু। তো একদিন রাস্তায় যেতে যেতে হঠাৎ একটা প্রাণীর সাথে দেখা, একটা প্রাণী বিশাল কিম্ভূত কিমাকার, ভয়ঙ্কর একটা প্রাণী, কেউ সরাতে পারছে না রাস্তা থেকে। তখন সে ওই বালক, ও তার নাম বলা হয়নি, তার নাম হচ্ছে আবদুল্লাহ বিন নাকিব, আবদুল্লাহ বিন নাকিব রহমতুল্লাহ আলী। তো তিনি তীর বের করলেন একটা, কোনো বর্ণনা আসছে যে একটা পাথর হাতে নিলেন এবং নিয়ে বললেন, আজকে আমি পরীক্ষা করে দেখব জাদুকরের জ্ঞান সহি নাকি আল্লাহর ওলির জ্ঞান সহি। জাদুকর আল্লাহর কাছে বেশি প্রিয় না আল্লাহর ওলি আল্লাহর কাছে বেশি প্রিয়? জাদুকরের ধর্ম সঠিক নাকি আল্লাহর ওলির ধর্ম সঠিক? জাদুকরের আদর্শ দর্শন সঠিক, মতবাদ সঠিক নাকি আল্লাহর এই ওলির আদর্শ মতবাদ সঠিক? সে আল্লাহর নাম নিয়ে ছুড়ল, তীরটা ছুড়ল, ওই এক তিলেই, মানে এক তীরেই, এক পাথরেই সেই জানোয়ার মারা গেল। এবং তার মধ্যে ইয়াকিন পয়দা হলো যে সে যেটা উত্তর খুঁজছিল, হেদায়েত যেটা খুঁজছিল, পথ খুঁজে পাচ্ছিল না, আল্লাহ পাক তাকে জানিয়ে দিলেন এভাবে। আলহামদুলিল্লাহ। এই এই ঘটনা সে গিয়ে আবার আল্লাহর ওলিকে গিয়ে বলল, এবং সে তাকে বলল যে তুমি আমার চেয়ে অনেক বড় মাকাম, মর্যাদা হাসিল করেছো আল্লাহর কাছে। আমার মনে হচ্ছে তুমি আমার চেয়েও বড় মাকাম, মর্যাদা আল্লাহর কাছে হাসিল করে ফেলেছো, এবং এখন তোমাকে কিন্তু পরীক্ষা করা হবে। দুটো কথা বলে দিল। আমার মনে হচ্ছে যে তুমি আমার চাইতেও বড় মাকাম আল্লাহর কাছে হাসিল করেছো এবং এখন তোমাকে পরীক্ষা দিতে হবে। যাকে আল্লাহ পাক কবুল করবেন তাকে পরীক্ষা দিতে হবেই। যার যে দিনের পথে চলবে কিন্তু পরীক্ষা নাই, তার দিনের পথে চলার মধ্যে গলত আছে। ঈমান আনলে, প্রকৃত ঈমান আনলে পরীক্ষা দিতে হবেই। পারিবারিক হোক, সামাজিক হোক, রাষ্ট্রীয় হোক, হ্যাঁ, জুলুম নির্যাতন আসবেই, গীবত, তহমত, অপবাদ আসবেই, জীবনও দিতে হতে পারে। এটা একটা চিরায়ত সুন্নাত, টেস্ট করার যে আসলেই আমরা ইমানের উপর আছি নাকি মোনাফিকের উপর আছি। আমরা তো এখন মনে করি যে খুব কমফোর্ট জোনে থাকবো, আমার গায়ে কোনো কাদাও লাগবে না, টোকাও লাগবে না, এইভাবে আমি দিনের কায়েম করে ফেলবো একেবারে। এটা কখনো সম্ভব না, কশ্চিন কালেও সম্ভব না। দিনের পথে চলতে গেলে বাধা বিপত্তি আসবেই। এবং যাকে আল্লাহ পাক যত বেশি মহব্বত করেন, যত যত পছন্দ করেন, যত উঁচু মাকাম দিতে চাবেন, তার উপর তত বেশি পরীক্ষা আসবে। এটা বাস্তব।
যাদের উপর এগুলো কিছুই আসবে না তাদের ভাবা উচিত তাদের তাদের ঈমান কতটুকু পাকাপোক্ত, তাদেরই ভাবা উচিত। তার ওস্তাদ তাকে বলে দিলেন, এবার তোমাকে পরীক্ষা করা হবে। এখন তার ওস্তাদ মানে এই বুজুর্গ ব্যক্তি একটা খাস বিষয় জানতেন, সেটা হলো আল্লাহর ইসমে আজম। আল্লাহর ইসমে আজম। আপনারা প্রশ্ন করতে পারেন ইসমে আজম কি? আল্লাহ পাকের সমস্ত নামগুলোকে বলা হয় আসমাউল হুসনা, সুন্দর সুন্দর নামগুলো, যেমন আল্লাহ, আর রহমান, আর রহিম, আল মালিক, আল কুদ্দুস, আস সালাম, আল মুমিন, আল মুহাইমিন, হুম আল আজিজ, আল জব্বার, আল মুতাকাব্বির, আল খালিক, আল আল হ্যাঁ আল খালিক, আল বারি, আল মুসাউবির, আছে না? বহু নাম আছে। তো এরকম নামগুলোর মধ্যে কিছু ইসমে আজমও আছে। কেউ বলেন যে একটা ইসমে আজম, কেউ বলেন একাধিক, আল্লাহ ভালো জানেন। কোন কোন কিতাবে পাওয়া যায় যে আল্লাহ নামটাই ইসমে আজম, আল্লাহ নামটাই ইসমে আজম। আবার কোন কোন জায়গায় আরো কিছু নাম অতিরিক্ত আছে যেগুলোর মধ্যে ইসমে আজম আছে এমন বলা হয়। ইসমে আজমের ফজিলত কি? মানে এটা আল্লাহ পাকের নামগুলোর মধ্যে একটা মর্যাদাপূর্ণ, একটা শ্রেষ্ঠ নাম, যে নামের ওসিলা দিয়ে দোয়া করলে দোয়া কবুল হবে ইনশাআল্লাহ। যে নামের ওসিলা দিয়ে দোয়া করলে দোয়া কবুল হয়ে যায় ইনশাআল্লাহ, যদি বাকি বিষয়গুলো ঠিক থাকে, যেমন রিজিক হালাল আছে বা দোয়া ঠিক আছে, তাড়াহুড়া করছেন ইত্যাদি। তো কেউ বলেন আল্লাহ নামটা ইসমে আজম, তো তার ওস্তাজ মানে এই বুজুর্গ ব্যক্তি ইসমে আজম জানতেন, ঠিক আছে, এবং তিনি তার এই ছাত্রকে শিখিয়েও দিয়েছেন। এবং এটার পরীক্ষা তিনি করেছেন ওইখানে, ওই যে আল্লাহর নাম নিয়ে ছুড়লেন না, তীরটা ছুড়লেন, ওই জন্তু মারা গেল, তো সেই নামের সেই নাম দিয়ে কিন্তু ছুড়েছিলেন। আল্লাহ রাব্বুল আলামিনের সেই নামের বরকতে ওসিলায় ওই প্রাণী সেখানে মারা যায় এবং সে তার ইমান পাকাপোক্ত হয়ে যায় যে হ্যাঁ, এটাই এটাই আল্লাহ পাকের ইসমে আজম এবং আল্লাহ পাকের এই বুজুর্গ বান্দাই সঠিক পথে আছে, ওই জাদুকর সঠিক পথে নাই। বুঝতে পারছি আমি? আচ্ছা, এবার এই এই ছেলে আব্দুল্লাহ বিন নকিব তার নাম ডাক ছড়িয়ে পড়তে লাগলো পুরো অঞ্চলে। এমন হয় না কখন যখন কাউকে আল্লাহ পাক কবুল করেন, আস্তে আস্তে তার পুরো এলাকার মধ্যে, দেশের মধ্যে তার নাম ছড়িয়ে পড়ে। এটা ভাইরালিজম না, এটা ভাইরালিজম। ভাইরাল ভাইরাল হওয়া মানে নাম ছড়িয়ে পড়া না। সত্যিকার অর্থেই খেদমত হচ্ছে, সত্যিকার অর্থেই কিছু কাজ হচ্ছে, ভালো কিছু হচ্ছে যেটা মানুষ গ্রহণ করছে, এটার নাম হচ্ছে ছড়িয়ে পড়া। শুধু পরিচিতি লাভ করা, ভাইরাল হয়ে যাওয়াটা কিছুই না, এটার কোনো মূল্যই নাই আল্লাহর কাছে, এবং এটা ক্ষতির বিষয়।
নামটা ছড়িয়ে পড়তে লাগলো এবং যে তার কাছে যে সমস্যা নিয়ে আসে, কারো কুষ্ঠরোগ, কারো চোখের অন্ধত্ব, কারো অন্য কোনো রোগ, দুরারোগ্য কোনো ব্যাধি ইত্যাদি ইত্যাদি, যেই তার কাছে আসে সে তাকে বলে আল্লাহর প্রতি ঈমান নিয়ে আসো, আমি তোমার জন্য আল্লাহর কাছে দোয়া করব, ইনশাআল্লাহ তুমি শেফা লাভ করবে। কুষ্ঠরোগী আসে, বলে আমার রোগ, বলে আল্লাহর প্রতি ঈমান নিয়ে আসো, ঠিক আছে আমি ঈমান নিয়ে আসলাম। সে তখন সেই ব্যক্তির জন্য দোয়া করে, সাথে সাথে ভালো হয়ে যায়। অন্ধ ব্যক্তি চোখে চোখ চোখে হাত বুলিয়ে সে বলে যে আল্লাহর প্রতি ঈমান নিয়ে আসো, ঈমান নিয়ে আসে, সে আল্লাহর আল্লাহর কাছে দোয়া করে তার জন্যে চোখ চোখের দৃষ্টিশক্তি সে ফিরে পায়। এমনভাবে তার কারামাত ছড়িয়ে পড়তে লাগলো পুরো এলাকায়। ব্যাপারটা চিন্তা করেন, একজন ব্যক্তি, একটা ছেলে, বালক, আস্তে আস্তে কিশোর হচ্ছে আর কি। এখন ওই যে রাজ দরবারের কথা বললাম, নাজরানের সেই বাদশাহ রাজ দরবারের একজন মন্ত্রী, অনেকটা ধরেন আমাদের উপদেষ্টাদের মধ্যে কেউ একজন ধরেন, সে আর কি বোঝানোর জন্য বললাম আর কি, বা মন্ত্রীদের মধ্যে কেউ, সংসদ সদস্যের মধ্যে কেউ, তার চোখে সমস্যা হয়েছে, চোখ নষ্ট হয়ে গেছে একটা। বাস্তবতা তো হচ্ছে তাদের বেশিরভাগেরই চোখ নষ্ট, বাইরের চোখটা আর কি, ভিতরের চোখ, ভিতরের চোখ, ভিতরের চোখ আছে না, ওইটাই আসল চোখ, ওইটাই আসল চোখ। এই চোখ আবু জেহেলেরও ছিল, এই চোখ আলী রাদিয়াল্লাহু আনহুরও ছিল, এই চোখ আবু লাহাবেরও ছিল, এই চোখ উমর রাদিয়াল্লাহু আনহুরও ছিল, এই চোখ কে উতবা সাহেবারও ছিল, এই চোখ আবু বকর, উসমান, তালহা, জুবায়ের রাদিয়াল্লাহু আনহুম তাদেরও ছিল। এই চোখ দিয়ে আবু জেহেল, উতবা, সাইবা, রাবিয়া তারা সেটা দেখতে পারে নাই যেটা আবু বকর, ওমর, উসমান, আলী রাদিয়াল্লাহু আনহুম আজমাইন এই চোখ দিয়ে দেখেছে। বুঝতে পারছি কি? আচ্ছা, সো নষ্ট হয়ে গেছে চোখ। সেই মন্ত্রী আসছে, আসার পরে বলেছে আমি শুনেছি আপনি চিকিৎসা করতে পারেন, ভালো করতে পারেন, আমার জন্য আপনি কিছু করেন। তো সেই বালক স্ট্রেট বলে দিয়েছে যে আমি কিছু করতে পারি না, আমি কিছু করতে পারি না, যা ক্ষমতা সব আমার রবের। আপনি যদি আমার রবের প্রতি ঈমান নিয়ে আসেন, আমি আপনার জন্য দোয়া করব, ইনশাআল্লাহ আপনার চোখ ভালো হয়ে যাবে। তো সে তাই করলো, ঠিক আছে, ঈমান নিয়ে আসলো। সেই ব্যক্তি তার চোখে হাত দিল, মানে বালক তার চোখে হাত দিয়ে আল্লাহর কাছে দোয়া করে দিল, আল্লাহ রব্বুল আলামিনের রহমতে তার চোখের দৃষ্টিশক্তি ফিরে আসলো। আর বুঝতে পারছেন কি বলছিলাম জানি? ওই কথা শুনে ইয়া হয়েছে। ওই ওই মন্ত্রী, হ্যাঁ ওই মন্ত্রী ওই মন্ত্রী যখন বলল যে আমি আমার আমার চোখে আমার চোখে আমার চোখে অন্ধত্ব দেখা দিয়েছে, আমি শুনেছি যে আপনি চোখের দৃষ্টিশক্তি ফিরিয়ে ফিরিয়ে দিতে পারেন, তাহলে আমার আমার দৃষ্টিশক্তি ফিরাই দেন। তো সে বলেছে আমি আমি কিছু করতে পারি, আপনি যদি আমার আল্লাহর প্রতি ঈমান নিয়ে আসেন তাহলে আমি তার কাছে দোয়া করব, ইনশাআল্লাহ আপনার চোখ ভালো হয়ে যাবে। এবং মন্ত্রী তাই করে, সাথে সাথে চোখ ভালো হয়ে যায়। এবার পরের দিন সেই মন্ত্রী যখন গিয়েছে রাজদরবারে, তো রাজা মানে প্রধানমন্ত্রী আর কি, প্রধানমন্ত্রী বা প্রাইম মিনিস্টার বা প্রেসিডেন্ট বা প্রধান উপদেষ্টা যাই বলেন, তো সে দেখেছে কি ব্যাপার, তোমার না চোখ অন্ধ ছিল, কিভাবে ভালো হলো? সে বলেছে যে আমার রব ভালো করে দিয়েছে, আমার রব ভালো করে দিয়েছে। তো রাজা বলছে তার মানে আমি? না না, আপনি কেন, আপনি না, যিনি আপনার রব আমার রব সবার রব। এই কথা কোত্থেকে শিখলা? আমাদের আমার জানা মতে তো এই এলাকায় আমি ছাড়া আর কেউ রব নাই, তোমাদের কওমের মধ্যে তো আমি ছাড়া আর কেউ রব নাই। ফেরাউনের মতো আর কি। ফেরাউন কি বলেছিল যে আনা রব্বুকুমুল আ'লা, আমি তোমাদের মহান রব, আমি তোমাদের মহান প্রভু, আমি ছাড়া তোমাদের কোনো প্রভু আছে আমি তো জানি না। তো ওরা যে অর্থে রব বলতো না, এখনকার বিশ্বের পরাশক্তি আপনি যাদের কথা বলছেন তারাও একই অর্থেই রব দাবি করে। শুধু শুধু ওরা শুধু ওরা বলে যে উপরওয়ালা একজন আছে, জমিনের মধ্যে যত বিধান আইন যা যা সিস্টেম এগুলো তারা নিজেরা নিজেদের মন গড়া উসুলেই করে, আল্লাহর বিধানকে তারা মোটেই পরোয়া করে না। কোনো কোনো ক্ষেত্রে বলতে পারি যে পাঁচ পয়সাও পরোয়া করে, বরং আল্লাহর বিধানের বিপরীত বিধান তারা চাপিয়ে দেয়। এবং কিভাবে আল্লাহ রাব্বুল আলামিনের দিনকে জমিন থেকে মিটিয়ে ফেলা যাবে সেই প্রচেষ্টায় সারা দিন রাত ব্যস্ত থাকে। এমন কোনো সেক্টর নাই যে সেক্টর দিয়ে তারা চেষ্টা করে না আল্লাহর দিনকে জমিন থেকে মিটিয়ে ফেলা। ওইটা আল্লাহ পাক মুখের ফুৎকারের সাথে তুলনা করেছেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। সূরা সফাত, সূরা সফের মধ্যে আছে যে তারা চায় নিজেদের মুখের ফুৎকারে আল্লাহর আল্লাহর নূরকে নিভাই ফেলতে। আল্লাহ রাব্বুল আলামিন তার নূর বা আলোকে প্রজ্বলিত করবেন, যদিও কাফেররা এটা পছন্দ করে না। তো সেও বলছে যে তার মানে আমি না, আপনি না, আপনার আমার উভয়ের রব আল্লাহ। তুমি এটা কোত্থেকে শিখছো? আমি শিখেছি ওই বালকের কাছে। ঠিক আছে, প্রথমে তো মন্ত্রীকে আচ্ছা মতো মাইর দেওয়া হলো আর কি, যেটা ওই তো কাজ তো এটাই, ইমানদারদের এগেনস্টে কাজ তো একটাই, ধরো আর পিটাও, ধরো আর মারো, জেল দাও, শুলে দাও, ফাঁসি দাও বা ইত্যাদি ইত্যাদি, এছাড়া আর কি করা হয়েছে। তো এখন এই বালককে ডেকে আনা হলো, বলো তোমাকে না জাদুবিদ্যা শিখতে দিয়েছিলাম, তুমি তো জাদুবিদ্যা অনেক ভালো পারদর্শিতা অর্জন করছো দেখি, তুমি তো চোখ ভালো করে দিচ্ছ, কুষ্ঠরোগী ভালো করে দিচ্ছ, বাহ। সে বলছে না, আমি তো জাদুবিদ্যা দিয়ে এটা করছি না, বরং আমি আমার রবের কাছে দোয়া করলে আমার রব সেটা ভালো করে।
তোমার রব কে? আমি ছাড়া তোমার আবার কোন রব আছে? যে রব আপনাকে সৃষ্টি করেছেন, যে রব আমাকে সৃষ্টি করেছেন, যে রব আপনাকে সৃষ্টি করেছেন, আমাকে সৃষ্টি করেছেন, যিনি আপনার রব আমার রব, আসমান সমূহের রব, জমিনের রব, যিনি ছাড়া কোনো ইলাহ নাই। তখন বলছে, এই কথা তুমি কোত্থেকে শিখলে? এই কথা শিখিয়েছে আমাকে অমুক বুজুর্গ, ওই বুজুর্গ বান্দা। কোন বুজুর্গ? ওই যে রাস্তায় যার ঘরে বসতেন, যার যার দরগায় তিনি বসতেন। এবার এই বুজুর্গকে ডেকে আনা, এবার এই বুজুর্গকে ডেকে আনা হলো, ইমান ধরো এটাকে আসবে। এবার এই বুজুর্গকে যখন ডেকে আনা হলো, এই বুজুর্গ ব্যক্তিকে বলা হচ্ছে যে আপনি এগুলো কি শিখিয়েছেন আমার এই বালককে? সে বলছে যে আমি তাকে তাওহীদ শিখিয়েছি, দ্বীন ইসলাম শিখিয়েছি, ঈমান শিখিয়েছি। সেই বুজুর্গকে ফোর্সফুলি বলা হচ্ছে যে বলেন আপনার ধর্ম মিথ্যা, আমারটা সত্য, আমাকে রব হিসেবে মানেন এবং আপনার ধর্ম থেকে ফিরে আসেন। সে বলছে আমি জীবন গেলেও এই কাজ করবো, আমি জান দিয়ে দিব তবু এই কাজ করবো না। তখন এই তাফসিরের কিতাবে আসছে যে সেই বুজুর্গ বান্দাকে মানে শুইয়ে, এই স্মৃতি আছে না মাথার স্মৃতি, এই স্মৃতি বরাবর করাত দিয়ে পুরা বডিটাকে ফেরে ফেলা হয়েছে, দুই দুই ভাগ করে ফেলা হয়েছে। এই বুজুর্গ বান্দাকে, আল্লাহর ওলি মানুষ, তাকে এই করাত দিয়ে স্মৃতির মধ্যে করাত ভরে একদম পুরো দেহটাকে এইভাবে দুই দ্বিখণ্ডিত করে ফেলা হয়েছে। তিনি শহীদ হয়ে গেলেন, ঈমান বিক্রি করলেন না, সত্য থেকে ফিরে আসলেন না, তাওহীদ থেকে ফিরে আসলেন না। এবার এই বালককে বলা হলো সেনাবাহিনীকে লেলিয়ে দিয়ে যে ওকে পাহাড়ের উপরে নিয়ে যাও, নিয়ে গিয়ে ফেলে দাও। ঠিক আছে, এখন বালককে নিয়ে যাওয়া হচ্ছে পাহাড়ের উপরে। এবার বালক পাহাড়ের উপরে ওঠার সময় আল্লাহর কাছে দোয়া করছে। সে তো ইসমে আজম জানে, সে কি জানে? সেই ইসমে আজমের ওসিলা দিয়ে সে দোয়া করছে যে আল্লাহ রব্বিক ফিনিহিম বিমা শি'ত। দোয়াটা মুখস্থ করে নেবেন। যে কোনো জুলুমের শিকার হন, যে কোনো জুলুমের শিকার হন বা আপনি নিরপরাধ, আপনার উপরে মানে টর্চার করা হচ্ছে বা অত্যাচার করা হচ্ছে বা জুলুম করা হচ্ছে, আপনি আসলেই ইনোসেন্ট, আপনি আসলেই মাজলুম, আসলেই আপনি মাজুর এবং আপনি আসলেই নিরপরাধ, আপনার কোনো দোষ নাই, কিন্তু আপনি জুলুমের শিকার হচ্ছেন। এমন অবস্থায় কানেকশন উপরে, কানেকশন কোথায়? উপরে। এবং এটা এটা হচ্ছে সেই দোয়া, রব্বিক ফিনিহিম বিমা শি'ত। বা শক্তিশালী শত্রু আপনার সামনে, লড়াই করার আপনার ক্ষমতা নাই, শত্রু বাতিল কিন্তু শক্তিশালী, লড়াই করার ক্ষমতা আপনার নাই, আমার নাই, তখন এটাই হচ্ছে আমাদের অস্ত্র। সেই বালক বলল রব্বিক ফিনিহিম বিমা শি'ত, হে আমার রব, হে আমার আল্লাহ, আপনি যে মানে যা চান, যেভাবে চান, সেভাবেই এই শত্রুদের বিরুদ্ধে আমার জন্য যথেষ্ট হয়ে যায়। অর্থটা হচ্ছে এরকম, রব্বিক ফিনিহিম বিমা শি'ত, হে আমার রব, আপনি তাদের বিরুদ্ধে আমার পক্ষে যেভাবে চান যথেষ্ট হয়ে যায়।
কিভাবে আল্লাহ করবেন সেটা আল্লাহ আপনার ব্যাপার, আপনি যেভাবে চান যথেষ্ট হয়ে যাবে। পাহাড় কাঁপা শুরু করল, পাহাড় কাঁপতে কাঁপতে একটা একটা করে সেনাবাহিনী সদস্য পড়ে যাচ্ছে, ওদের সৈন্যবাহিনী, আর বালক সেফ অ্যান্ড সাউন্ড নেমে গেল পাহাড় থেকে, তাকে কিছু করতে পারল না। দোয়াটার নাম কি? দোয়াটা কি বললাম? রব্বিক ফিনিহিম বিমা শি'ত, রব্বিক ফিনিহিম বিমা শি'ত। এটা এটা মুখস্থ করে নেবেন। আরেকটা দোয়া আছে, আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম, আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম, এটা একটা দোয়া আছে। আরো আছে, আল্লাহুম্মা মুনজিলাল কিতাব ওয়া সারিআল হিসাব ইহজিমিল আহজাব আল্লাহুম্মা হাজিমহুম ওয়া জালজিলহুম। এটা আবার অনেক বড় কঠিন দোয়া, অত বড় দোয়া সবসময় করতে হয় না। রব্বিক ফিনিহিম বিমা শি'ত। আচ্ছা, এবার রাজদরবারে যখন সে চলে আসছে, কি ব্যাপার তোমাকে না মারতে পাঠালাম, তুমি এভাবে চলে আসলা? যে আপনার সেনাবাহিনী আমাকে মারতে পারে না। ঠিক আছে, আরেকটা এবার স্পেশাল ফোর্স পাঠানো হচ্ছে, একে ধরে সমুদ্রে নিয়ে যাও, সমুদ্রে নিয়ে মাছ মাছ সমুদ্রে ডুবিয়ে দিবে। বাস নিয়ে যাওয়া হলো, সমুদ্রের মাঝখানে গিয়ে আবার একই দোয়া, রব্বিক ফিনিহিম বিমা শি'ত, রব্বিক ফিনিহিম বিমা শি'ত। ব্যাস, সমুদ্র উদ্বেলিত হওয়া শুরু হলো, ঝড় আসা শুরু হলো, ডুবে যাচ্ছে জাহাজ এবং ওই তাদের সেনাবাহিনী সবাই একে একে ডুবে মরে গেল। ওই ছেলের কিছুই হলো না, সে সুন্দর মতো সাঁতরে চলে আসলো আবার রাজদরবার। রাজদরবারে আসার পরে সে তাকে বলা হচ্ছে যে তোমাকে এবারও মারতে পারে নাই, এবারও মারতে পারে, তা আপনার সেনাবাহিনী আপনার পুরো রাজত্বের শক্তি মিলে আপনি আমাকে মারতে পারবেন না, আপনার পক্ষে আমাকে মারা সম্ভব না, শুধু একটা উপায় আছে, যে উপায়ে আপনি আমাকে মারতে পারবেন। তো রাজা জিজ্ঞাসা করছে কি সেই উপায়? শুধু একটা উপায় আছে যে উপায় দিয়ে আপনি আমাকে মারতে পারবেন। রাজা বলছে সেটা কি উপায়? তখন সেই ব্যক্তি অর্থাৎ ওই বালক, বালক বলতে এখন তো একটু যুবকের মতোই, কিশোর যুবক, সে বলছে যে আগে এই পুরো এলাকার মানে এই পুরো রাষ্ট্রের রাজ্যের সমস্ত মানুষকে একটা জায়গায় জড়ো করতে হবে। আগে এই রাজ্যের সমস্ত মানুষকে একটা ময়দানে একত্রিত করতে হবে, আমাকে একটা খেজুর গাছের সাথে বেঁধে দিবেন, দিয়ে আমার এই পিছন থেকে একটা তীর বের করবেন এবং সেই তীর যখন ছুড়বেন তখন বলবেন বিসমিল্লাহি রব্বি হাযাল গুলাম, অর্থাৎ এই বালকের রবের নামে তীর ছুটছে, এই বালকের রবের নামে তীর ছুটছে। তো যারা খুব স্বৈরাচারী হয়, জালেম হয়, হ্যাঁ প্রতাপশালী হয়, তারা কিন্তু মাথা মোটা হয়।
তারা সামান্য দুনিয়ার, তারা তো অদূরদর্শী হয়, পরকাল তো দেখে না, পরকাল তো দেখেই না, এমনকি দুনিয়ারও হয়তো খুব কিঞ্চিত, আমরা বলি না কাছের ভবিষ্যৎ দেখতে পারে, অদূর ভবিষ্যৎ দেখতে পারে, কিন্তু ডিপ ফিউচার দেখতে পারে না। ওই বাসিরা প্রজ্ঞা তাদের থাকে না, একটু মাথা মোটা টাইপের হয় আর কি, পেশি শক্তি কাজে লাগায়, মনে করে যে মার মার কাট কাট করলেই সব সমাধান হবে। আসলে বিজয় যে আসলে আদর্শের, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে এখন নেই, কিন্তু তার আদর্শ যে কোটি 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 মানুষের হৃদয়ের মধ্যে আছে। বিজয়টা কাকে বলে আসলে? ইব্রাহিম আলাইহিস সালাম দুনিয়াতে নেই, ইব্রাহিম আলাইহিস সালামের তাওহীদের চেতনা কোটি কোটি মানুষের মধ্যে আছে না? কিন্তু ইনস্ট্যান্ট তারা যেটা দেখে সেটাকে বিজয় মনে করে। জালেমরা ইনস্ট্যান্ট যেটাকে দেখে ওটাকে বিজয় মনে করে। এখন আমরা জানি বিজয় মানে হচ্ছে পরকালীন চিরস্থায়ী সাফল্য। দুনিয়াতেও ইমান সত্য বিজয় লাভ করে, ইনসাফ বিজয় লাভ করে, কিন্তু হয়তো দৃশ্যমান হতে একটু সময় লাগে, দৃশ্যমান হতে একটু সময় লাগতে পারে। তো এই রাজাও একটু মাথা মোটাই ছিল, সে মেনে নিল প্রস্তাব, ঠিক আছে, পুরো রাজ্যের সমস্ত মানুষকে একটা মাঠের মধ্যে ডেকে নিয়ে আসলো। চিন্তা করেন দৃশ্যটা, একটা একটা রাজ্যের বেশিরভাগ মানুষকে সে একটা বিশাল ময়দানে একত্রিত করেছে এবং বাচ্চাটাকে মানে বালকটাকে গাছের সাথে বেঁধে ফেলছে এবং তার ধনুক, তীর ধনুকটা নিয়ে সবার সামনে তীর নিক্ষেপ করছে আর বলছে বিসমিল্লাহি রব্বি হাযাল গোলাম, বিসমিল্লাহি রব্বি হাযাল গোলাম, আল্লাহর নামে তীর ছুটছি, মানে সরি এই এই বালকের এই বালকের রবের নামে তীর ছুটছি, এই বালকের রবের নামে তীর ছুটছি। তীরটা ছোড়া হলো এবং তাফসিরের কিতাবে আসছে যে তীরটা গিয়ে ঠিক বালকের এই কানের নিচে গিয়ে লাগলো। কোথায়? ঠিক বালকের কানের নিচে গিয়ে লাগলো, তীরটা স্ফোর স্ফোর হয়ে গেল। কারোর সাথে মেলান, কারোর সাথে মেলে? ঠিক ওই বালকের কানের নিচে গিয়ে ওই তীরটা লাগলো এবং তীরটা স্ফার স্ফার হয়ে গেল এবং সেই বালক ওখানে শাহাদাত বরণ করল। ওমর রাদিয়াল্লাহু আনহুর সময় যখন ইসলাম বিজয় লাভ করেছে পুরো অর্ধবিশ্বে, তখন আব্দুল্লাহ বিন নাকিব রহমতুল্লাহ আলী, এই এই যে বালকের কথা বলছি, বিস্ময় বালক, আত্মহুতির মানে জাজল্যমান নিদর্শন যিনি দেখিয়ে গেছেন, তার মাকবারা বা কবর খুঁজে পাওয়া যায়, তার কবর খুঁজে পাওয়া গিয়েছিল এবং তার লাশটাও পাওয়া গিয়েছিল। দেখা গিয়েছিল যে তার লাশটা ঠিক ওইভাবে আছে এবং ওই জায়গায় যেখানে তীর লেগেছিল ওখানে ওখানে হাতটা ওখানেই আছে, এইভাবেই তিনি আছেন। পরে ওইভাবে তাকে আবার দাফন করে দেওয়া হয়। শহীদদের লাশ অক্ষত থাকে, আল্লাহর ওলিদের লাশ জমিনে অক্ষত থাকে, নবীদের লাশ অক্ষত থাকে। এখনো বহু মানুষের এমন কবর থেকে লাশ বের হয়ে যায়, এখনো লাশ অক্ষত আছে।
এমন হয় কিন্তু নবীদের তো হবেই, নবীদের তো মাটির মাটি তো হারাম করে দেওয়া হচ্ছে, মাটির উপর এটা হারাম করে দেওয়া হচ্ছে, নবীদের দেহ তারা কখনো ইয়ে করতে পারবে না, মানে স্বাভাবিক যেটা হয় হবে না। তো আব্দুল বিন নাকিব আব্দুল্লাহ বিন নাকিব রহমতুল্লাহ আলী তার লাশটা অক্ষতই আছে এখনো। তো এখন যখন মানুষ দেখলো, খেয়াল করে দেখেন বিষয়টা, যখন মানুষ দেখলো যে এই রাজা এই বাচ্চাটাকে মারতে পারছিল না, এত চেষ্টা করলো মারতে পারলো না, শেষমেশ সবাইকে একত্রিত করে এই বাচ্চা রবের নামে তীর ছোড়ার পরে সেই বাচ্চা মারা গেল। তখন পুরো এলাকার, পুরো কওমের, পুরো জাতির সব মানুষ এই বার্তা এবং দাওয়াত পেয়ে গেল যে এই রাজা প্রকৃত ইলাহ নন, বরং প্রকৃত ইলাহ হচ্ছেন যিনি ওই বালকের রব এবং আমাদের সবার রব। এবং ইনস্ট্যান্ট then and দেন এই সবগুলো মানুষ মুসলিম হয়ে গেল। মানে একজন ব্যক্তির জীবনের আত্মহুতির বিনিময়ে পুরো এলাকার, পুরো জাতির, পুরো রাষ্ট্রের সমস্ত মানুষ দ্বীন ইসলাম কবুল করে। চিন্তা করছেন? এবার রাজার তো মাথা খারাপ, একজনকে মারতে গিয়ে এই অবস্থা, যার জন্য এই ব্যক্তিকে হত্যা করলাম, সে আদর্শ তো সিনা থেকে সিনায় ছড়িয়ে পড়ল। যে ব্যক্তিকে হত্যা করলাম, যে কারণে হত্যা করলাম, ওই ইমানই তখন সবার বুকে বুকে চলে গেল। এখন কি করা যায়? ঠিক তখনই বিশাল একটা ময়দান জুড়ে গর্ত খোঁড়া হলো, আগুন প্রজ্বলিত করা হলো, অগ্নিকুণ্ড স্থাপন করা হলো, তার সেনাবাহিনীকে নিয়ে আসা হলো এবং সবাই চার চারদিকে ঘিরে গোল হয়ে বসলো। এই ব্যক্তিদেরকে একজন একজন করে ধরে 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 জীবন্ত জ্বলন্ত আগুনে ফেলে দেওয়া হলো। একসাথে প্রায় বিশ হাজারের মতো মানুষকে হত্যা করা, একসাথে একটা অগ্নিকুণ্ডের মধ্যে প্রায় বিশ হাজার মানুষকে হত্যা করা। এটা একটা ঐতিহাসিক ঘটনা যেটা আল্লাহ পাক কোরআনে বলেছেন, তাফসিরে বিস্তারিত আছে। একজন একজন করে ফেলা হচ্ছিল, তারা সবাই ইমানের পরীক্ষায় পাশ করছিলেন, সবাই লাফ দিচ্ছিলেন। যারাই লাফ দিয়েছে আগুনে, যাদেরকে ফেলা হয়েছে আগুনে, তারা আগুনে পড়া মাত্রই জান্নাতে চলে গেছেন। শুধু শুধু একজন একজন মা, যার কোলে একটা বাচ্চা ছিল, সেই মা আগুনে যখন তাকে ফেলানোর জন্য ফোর্স করা হচ্ছে, তিনি পড়তে ইতস্তত বোধ করছেন যে আমার ছেলের কি হবে, দুধের বাচ্চা। ঠিক ওই মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন ওই বাচ্চার জবান খুলে দিলেন এবং ওই বাচ্চা কথা বলা শুরু করলো। কোলের বাচ্চা, দুধের বাচ্চা, সে বাচ্চা বলল যে ইসবির ইয়া উম্মা, হে আমার মা, তুমি সবর করো, ফাইন্নাকি আলাল হক, নিশ্চয়ই আপনি সত্যের উপরে আছেন।
তারপরে তারা লাফ দিলেন বাচ্চা সহ। এই ঘটনাটা সত্য ঘটনা। আসহাবুল উখদুদ বলা হয় তাদেরকে, যারা এই মানুষগুলোকে পুড়িয়ে মেরেছে, ইমানদারদেরকে পুড়িয়ে মেরেছে, এবং তারা চারপাশে বসে বসে এই দৃশ্য অবলোকন করেছে। ওই মানুষগুলো ইমানদার ছিল, কোনো অপরাধ ছিল না, শুধু একটাই অপরাধ তাদের দৃষ্টিতে, তারা আল্লাহর প্রতি ইমান এনেছে। আর এই যে ইমান তারা পেল, এই ইমানটা কোত্থেকে পেল? ওই পরবর্তী পদক্ষেপ বিপ্লবের দিকে যেতে পারে না। আজকে আমি আর অন্য প্রসঙ্গে যাব না, এই প্রসঙ্গে আর দুই দুই একটা কথা বলে আমি শেষ করছি। যাদের বোধশক্তি আছে, যাদের মধ্যে বোধশক্তি আছে, যাদেরকে আল্লাহ পাক বসিরা দিয়েছেন, অন্তর্দৃষ্টি দিয়েছেন, তারা বুঝতে পারবেন যে এই ঘটনার সাথে আমাদের সাম্প্রতিক সময়ের অনেক প্রসঙ্গ মিলে যাবে। আজকে সবই আছে, এমনকি আল্লাহ পাক মাঝে মাঝে আমাদের সামনে এইরকম বিস্ময়কর মানুষদেরকে নিয়েও আসেন, যারা জীবন দিয়ে দেয়, শহীদ হয়ে যান, আত্মোৎসর্গ করেন, আত্মহুতি দেন, কিন্তু এর পরবর্তীতে জাতি সেই পথে হাঁটতে পারে না। কিছু আবেগ দেখায় মানুষ, কিছু আবেগ দেখায়, কয়েকদিন মনে রাখে, কিছুদিন পরে আবার ভুলে যায়। এটাই হচ্ছে আমাদের সামনে সবচেয়ে বড় শিক্ষা হওয়া দরকার এখন। অনেক অনেকভাবে হাদি ভাইয়ের ঘটনাকে ব্যাখ্যা করে, আমি ব্যাখ্যাটাকে এইভাবে করলাম আজকে। আমার কাছে মনে হয় যে তিনি একজন মানুষ ছিলেন যিনি তার জীবন দিয়ে এই জাতিকে একটা বার্তা দিয়ে গেছেন, কোনটা সত্য কোনটা মিথ্যা, কোনটা হক কোনটা বাতিল, কোন দিকে আমাদের থাকা উচিত, কোনটা ইনসাফ কোনটা জুলুম, এবং সবার সামনে স্পষ্ট হয়ে গেছে। সবার হৃদয় থেকে হৃদয়ের মধ্যে কিন্তু তার প্রতি মহব্বত পয়দা হয়ে গেছে, আল্লাহ পাক পয়দা করে দিয়েছে। এর পরবর্তীতে যারা আছেন বা যারা এই লেগেসি বহন করেন, তারা কতটুকু সেই পথে হাঁটবেন বা তার তার রক্তের বদলা বদলা বলবো না, মানে তার রক্তের যে ওজন, ঋণ, এই ঋণটাকে শোধ করতে পারবেন, এটি দেখার বিষয়।